নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি Santar Hashel। আজকে হবে শর্টকাট বিরিয়ানি, একদম ঘরোয়াভাবে করব, সবাই করে খেতে পারবেন। তাহলে দেখতে থাকুন। এখানে বসিয়েছি জল, চা ভাতটা রেডি করার জন্য দিয়ে দিয়েছি তিনটা তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে জলটা ফুটে উঠবে। তারপর চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, চালটাও আপনাদের দেখিয়ে দেবো। আর এপাশে আলু আমি লাল করে আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি আলুটা, বড় বড় আলু। তারপরে একটু হলুদ দিয়ে সাদা তেলে ভেজে নিচ্ছি লাল করে। কি কি লাগছে পরপর দেখাবো, সবাই করে খেতে পারবেন। এবার জলটা একদম ফুটে উঠেছে। আর আমি এখানে রেখেছি ইন্ডিয়া গেটের বাসমতি রাইস। চালটা এভাবে করে ভিজিয়ে রেখেছি, এই দেখুন কত সুন্দর। আধা ঘন্টা চালটা ভিজিয়ে রেখেছি, চালটা দিয়ে দিচ্ছি জলের ভিতরে। ভাতটা রেডি করে নেব, সঙ্গে থাকুন। পুরো ভাতটা ডান করব না, একটু শক্ত থাকবে সেই অবস্থায় নামিয়ে দেব। চালটা ফুটে উঠলে দেখে নিতে হবে, খুব সাবধানে ভাতটা রান্না করতে হয়। আমি ভাতটা রেডি করার জন্য একটুখানি দিয়ে দিচ্ছি এটার ভিতরে ভিনিগার, তাহলে ভাতটা একদম ঝরঝরে হবে। আমি অনেকবারই বিরিয়ানি করেছি অনেক ধরনের, এবারও আমি একটু করছি, ছেলের খুব বায়না বিরিয়ানি খাবে। ভিনিগার দিলে একদম ভাত সাদাও হয় আর ঝরঝরেও হয়। আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটু বেরেস্তা করে নেব, মচমচে করে পেঁয়াজ বিরিয়ানিতে দিলে ভালো লাগে বিরিয়ানিটা। লাল লাল করে ভেজে নেব, সময় দিতে হবে, সময় দিয়ে করে নিতে হবে। আমার বেরেস্তাটা রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার তুলে নেব। তারপরে বেরেস্তাটা লাগবে বিরিয়ানিটা যখন তৈরি করব তখন। তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। এবার মাংসটা রেডি করে নেব, কিভাবে করছি সেটাও দেখাবো। এবারে বিরিয়ানির মাংসটা তৈরি করব। বেরেস্তাটা তো আগেই ভেজে তুলেছি, একটু আছে হালকা। এবার মাংসটা তৈরি করতে গেলে লাগবে এখানে আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা দু চামচ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করব। খুব ভাজা করতে হবে না, কাঁচা গন্ধ পর্যন্ত করে নেব। আর চিকেনটা আমি নুন দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, আর চিকেনটা দিয়ে দিচ্ছি এখানে। যেহেতুই বলেছি শর্টকাট বিরিয়ানি এটা আমার। প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছিলাম মাংসগুলো।
কেন হাতে ভীষণ কম সময়, কিন্তু ছেলেও খেতে চাচ্ছে, করে দিতে হচ্ছে ওর জন্য। এবারে এটার সঙ্গে এটা ভালো করে মাংসটাও ভাজা ভাজা হবে, পেঁয়াজ রসুন সব ভাজা ভাজা হবে। মশলা দেবো এবারে। খুব একটা মশলা আমি এটা ইউজ করি না, এটাই করি একটু বিরিয়ানির মশলা কিনতেই পাওয়া যায়। আর দিয়ে দেবো একটু নুন। নুন দিয়ে সেদ্ধ করা আছে তাই অল্প দিলাম। এখানে আছে কেওড়া জল, আতর আর একটু ফুড কালার, এটাও একটু দিয়ে দেবো মাংসটার ভিতরে, তাহলে মাংসটার কালারটাও ভালো হবে। মাংসটা কষিয়ে নেবো ভালো করে। মশলা কিছুই লাগে না, আমি এভাবে করি, আপনারা একবার করে দেখুন, ভালো লাগবে। এবারে মশলাটা এই মাংসের সঙ্গে ভাজা ভাজা করব। আর দিয়ে দেবো একটু মিঠা আতর, যেটা না দিলেই বিরিয়ানিতে একদমই চলে না, এই এক ফোঁটা। এবারে মাংসটা আমি রেডি করে নিচ্ছি। যেহেতু সেদ্ধ করা বেশি সময় লাগবে না, দশ মিনিটই হয়ে যাবে। আপনারা করবেন এভাবে করে। দেখুন আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে, একদম মশলার সঙ্গে ভাজা ভাজা। বিরিয়ানিতে খুব একটা মশলা ভালো লাগে না আমার, ছেলেও ভালোবাসে না। এবারে আলুটা যে ভেজে রেখেছি আলুটাও দিয়ে দেবো মাংসের ভিতরে। পুরো আমার মাংসের সঙ্গে ভালো লাগবে এটা। এবারে দেবো যেটা না দিলে নয়, সেটা হলো ঘিটা কোথায়, যেটা না দিলে নয় সেটা হলো ঘি। এই যে ঘি দিয়ে দিলাম। আমার বিরিয়ানির মাংসটা রেডি। এবার মাংসটা নামিয়ে দেবো। ভাতটা হয়ে গেলেই মাংসটা দিয়ে দেবো ভাতের ভিতরে। দিয়ে দিচ্ছি চিনি অল্প করে। আমার রান্নায় তো চিনি যায় জানেন। আমি আর পাটে পাটে মেশাচ্ছি না। দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো বেরেস্তা।
দিয়ে দেবো বিরিয়ানির মশলা একটা, এটা অল্পই দেব আমি। আর এবারে এটার ভিতরে আছে কেওড়া জল, আতর জল আর একটু ফুড কালার, এটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। দিয়ে দিচ্ছি মিঠা আতর, অল্পই দিচ্ছি। এবারে যেটা না দিলে নয়, এবারে দিয়ে দিচ্ছি মাংসটা। পরপর সাজিয়ে দিচ্ছি, আলু সব উপরে উপরেই দিয়ে দেব। মাংসের তেলটাও দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এবারে দিয়ে দেবো বেরেস্তা, সবই উপর থেকেই যাবে। আর দিয়ে দেবো ঘি, ঘিটা অল্পই দিচ্ছি, বেশি দিচ্ছি না। এবার আমার পুরো রেডি। এবার এটা ঢাকা দিয়ে এবার সসপ্যানে গরম জল বসিয়েছি, তার উপরে বিরিয়ানিটা এভাবে ঢাকা দিয়ে বিরিয়ানিটা এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। আমার শর্টকাট বিরিয়ানি রেডি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই Santar Hashel সাবস্ক্রাইব করে দেবেন। একদম সিম্পলভাবে করেছি, কীরকম হয়েছে সবাই জানাবেন আমাকে। এখন এই পর্যন্ত। আধা ঘন্টা দমে রেখেছি বিরিয়ানিটা, দেখুন। তারপরে মাংসগুলো সরিয়ে এভাবে করে মিলিয়ে নিয়েছি। আমার chicken biryani, shortcut chicken biryani ready. যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর শান্তার হেসেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।